Greenline Man 24460 মডেলের মাল্টি এক্সেলের যে ডাবল ডেকার নতুন বাসগুলো এসেছে, এই বাসগুলোতে আমরা চিটাগং থেকে ঢাকা এসেছি। এই বাসটি যে ড্রাইভার চালিয়ে নিয়ে এসেছেন এবং বাসের যিনি গাইড ছিলেন তাদের কাছ থেকে তাদের পার্সোনাল যে অভিজ্ঞতা আজকের, সেটা শুনে নেওয়া যাক।
পর্যন্ত বাস নিয়ে আসতে, নতুন বাস একদম, যদি একটু বলতেন আমাদের।
নতুন তো না, আমরা আরও আগে নিয়ে আসছি গাড়ি, আরও 4-5 বার আনা হয়েছে গাড়ি, এটাই বোধহয় লাস্ট। নতুন গাড়ি চালানো একটু ভালোই লাগে, এটা অন্যরকম একটু ই পাওয়া যায় আর কি, ফিলিংস পাওয়া যায়। তো নতুন গাড়ি চালানো তো হলে একটু কেয়ারফুলি চালাইতে হয় আর কি। এই গাড়িগুলো খুব ব্র্যান্ডের গাড়ি তো, একটু দেখে শুনে চালাইতে হয়, অনেক হিসাব কিতাব করে চালাইতে হয় গাড়িগুলো, এটাই আর কিছু না।
আচ্ছা, এই বাসের ব্রেকিং সিস্টেম সহ অন্যান্য বিষয়গুলো যদি একটু বলতেন আমাদের।
এটা ব্রেকিং সিস্টেম সবচেয়ে ভালো, মানে গাড়ির জগতে ব্রেকিং সিস্টেম এই গাড়িগুলো সবচেয়ে ভালো। এটা 6 চাকাই আপনার এই ডিস্ক ব্রেকের গাড়ি, এটা ব্রেক খুব ভালো এবং রেডিয়েটার খুব ফাংশন ভালো কাজ করে। এই জন্য গাড়ি খুব মানে স্পিডে থাকলেও এটা খুব দ্রুত মানে খুব সহজে এটাকে কন্ট্রোল করা যায় এই গাড়িগুলো ব্রেক সিস্টেমের কারণে। একটু সতর্কমূলক চালাইলে এই গাড়িগুলো খুব ভালো থাকে এবং জার্নি করে এই গাড়িতে সবচেয়ে মজা বেশি। যাত্রীদের জন্য খুব আরাম, গাড়িতে কোনো যাত্রী নিরাপত্তা 100% থাকে গাড়িতে। কোনো যদি সাধারণত একটু দুর্ঘটনা অন্য গাড়িতে ঘটলেও যাত্রীদের ক্ষয়ক্ষতি এই গাড়িতে হয় না। এই গাড়িটার জন্য অনেক ভালো ব্র্যান্ডের গাড়ি হিসাবে। এই
তো আপনি এর আগে তো বেশ কয়েকটা ব্র্যান্ডের গাড়ি চালাইছেন, তো যেমন স্ক্যানিয়ার কথা যদি বলি, তো স্ক্যানিয়ার ভ্যানের মাঝখানে পার্থক্যটা আসলে কিভাবে করবেন?
হ্যাঁ, পার্থক্য দুটোই ব্র্যান্ডের গাড়ি, পার্থক্য এখানে দুইটা গাড়ি দুই রকমভাবে চালাইতে হয়। স্ক্যানার গাড়িগুলা, ওই গাড়িগুলো আমি আমার অভিজ্ঞতাতে বলতে পারতেছি যে স্ক্যানার গাড়িগুলা ওটা অনেক কারেন্ট পিক আপে যদি চালানো হয় ওটা কোনো বেশি একটা সমস্যা হয় না, কিন্তু এই ম্যান গাড়িগুলো কারেন্ট পিক আপ চালানো যায় না, এটা খুব স্মুথলি চালাইতে হয়। এই গাড়ি খুব খুব স্মুথলি চালাইতে হয়, তাহলে গাড়ির লংজিভিটি বেশি থাকে। তা আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
এখানে এই বাসের গাইড ছিলেন, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত নিয়ে আসলেন আনঅফিসিয়াল যে ট্রিপ, সেই ট্রিপে। তো তার অভিজ্ঞতাটা একটু জানবো যে এই যে একদম নতুন বাস নিয়ে আসার যে অভিজ্ঞতা, যাত্রীদের কেমন রেসপন্স আসলে তিনি পেলেন আর কতটা সেবা দিতে পেরেছেন যাত্রীদের প্রথম ট্রিপে,
আসলে নতুন বাসে মানে ট্রিপ মারার অভিজ্ঞতা এটা প্রথম না, আরও আগেও করেছি, কিন্তু একেবারে পোর্ট থেকে বের করে যাত্রী নিয়ে আসার অভিজ্ঞতাটা অন্যরকম, মজাটা অন্যরকম। খুব এক্সাইটেড ছিলাম, যদিও খুব সুযোগ সুবিধা খুব লিমিটেড ছিল, তারপরে যতটুকু যাত্রীকে সেবা দিতে পারছি আলহামদুলিল্লাহ। যাত্রীরা একদম একদম আপনারা সবাই দেখলেন স্মুথলি চিটাগং থেকে উঠে ঘুম দিয়েছে অন্য লেভেলে। রংপুরেও নতুন গাড়িতে আমি ডিউটি করেছি। আজকে প্রথম একটা অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম যে একেবারে প্যাকেট গাড়ি পোর্ট থেকে বের করে যাত্রী নিয়ে ঢাকা আসলাম। গ্রিন লাইনে আমার মনে হয় না এরকম কখনো কোনো এক্সপিরিয়েন্স কেউ পেয়েছে। যাক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকবেন এবং আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন যেন আমরা নতুন নতুন গাড়ি দিয়ে যাত্রীদেরকে আরও ভালো সার্ভিস দিতে পারি।
অবশ্যই গ্রিন লাইনের জন্য শুভকামনা থাকলো। গ্রিন লাইন সামনে আরো ভালো গাড়ি আনবে এবং যাত্রী সেবা মান আরো বাড়াবে, এই প্রত্যাশায় এবারের মতো ভ্রমণ এখানে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।